হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। লাখ টাকার লক্ষ্মী লাভের অডিশন হচ্ছে জেলায় জেলায়। কোথায় অডিশন হচ্ছে এপ্রিল মাসে সেটা জেনে নিই আমরা, চলো। অনেকদিন ধরেই তোমরা জিজ্ঞাসা করছিলে এপ্রিল মাসে কোথায় অডিশন হবে। হ্যাঁ, দু জায়গায় দুটো জেলাতে অডিশন হচ্ছে অ্যান্ড দুটোই আলাদা আলাদা তারিখে হচ্ছে। একটা ভিডিওর মধ্যে আমি বলে দিচ্ছি। আর যাচ্ছে কোনো টাকা পয়সা লাগছে না, শুধু এখানে মহিলারা অডি ওনারা একটা ফর্ম দেবেন, ফর্ম ফিল আপ করতে হবে, ফর্মটা ফিল আপ করে জমা দেবেন আর সুন্দর করে অডিশন দেবে। গরম পড়েছে যা, তাড়াতাড়ি যান গিয়ে লাইন দিয়ে অডিশনটা দিয়ে দিন। আর কোথায় অডিশন হচ্ছে কত তারিখ সেটাই তো বললাম না, চলো বলে দিই। ছাব্বিশে এপ্রিল অডিশন হচ্ছে বোলপুর। কোথায় হচ্ছে সেটা আমি পাশে দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, দেখে নিয়ে যাও গিয়ে অডিশনটা দাও তোমার জেলায় হলে। আর সাতাশে এপ্রিল অডিশন হচ্ছে বাঁকুড়িয়া বিষ্ণুপুর, সেখানে গিয়ে তোমরা একটু অডিশন দেবে। আর কোথায় অডিশনটা হচ্ছে পাশে আমি দিয়ে দিচ্ছি, তোমরা একটু প্লিজ প্লিজ লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর অডিশন দিতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। চলো টাটা।